Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে যে মার্কেট কেমন গেল। তো আজকের মার্কেটটা যথারীতি মিউটেড স্টেটেই ছিল। তো প্রথম দিকে মার্কেট যথারীতি একটু ফল করেছে, পরে সেই জিনিসটা রিকাভারি করেছে। যে জিনিসটা আমরা বারবার এক্সপেক্ট করছি মার্কেটের থেকে, তো সেই জিনিসটাই যথারীতি ঘটছে এখনকার মার্কেট কন্ডিশনের মধ্যে। এবং যেহেতু এটা একটা আর্নিং সিজন, তো আর্নিং সিজনে এবারে প্রচুর কোম্পানির এফেক্টগুলো আমরা অ্যাকচুয়ালি দেখতে পারবো এই মার্কেটের স্ট্রাকচারের মধ্যে। তো এক্ষেত্রে যে জিনিসটা ইম্পর্টেন্ট যেটা বলে রাখা উচিত সেটা হচ্ছে আজকে টিসিএস এর রেজাল্ট বেরিয়েছে এবং টিসিএস এর যে কোয়ার্টারলি রেজাল্ট, সেই রেজাল্টটা যথেষ্ট ভালো হয়েছে এবং মার্কেটের কয়েকটা পকেটসের বিটসকে এস্টিমেট মানে যে এস্টিমেশনটা ছিল মার্কেটে সেটাকে বিট করতে পেরেছে। এখন এমতো পরিস্থিতিতে আইটির দিকে প্রত্যেকেই তাকিয়ে রয়েছে এবং প্রত্যেকেই এটা চাইছেন যে এই আর্নিং সিজন এবং তার সাথে সাথে বাজেট, এই দুটো জিনিস মিলে মার্কেটের মধ্যে একটা র্যালি তৈরি হোক। বাট যেহেতু মার্কেটের মধ্যে কোনো ভালো মানে ট্রিগার নেই, বস্তুত মার্কেটের কোনো ক্যাটালিস্ট নেই, তাই মার্কেটের মধ্যে কিন্তু বড় কোনো মুভমেন্ট আমরা দেখতে পাচ্ছি না। যদিও ছোট ছোট কিছু পকেটসে, ফর এক্সাম্পল আজকের ডেটের কথা যদি আপনি বলেন, শিপ বিল্ডিং এবং তার সাথে সাথে আপনি যে সমস্ত ডিফেন্স সেক্টরে যে সমস্ত স্টকগুলো রয়েছে সেগুলোর মধ্যে একটা বড় আমরা মোমেন্ট দেখতে পেয়েছি। এখন আমি আগামীকালের জন্য কয়েকটা স্টক দিচ্ছি যে স্টকগুলো ইন্ট্রাডে বেসিস ভালো কাজ করতে পারে। এর মধ্যে প্রথম রয়েছে T C S, P M S Fincorp, Anand Rathi, H C L Tech, J I K Industries, Orient Hotels এবং জাইডাস লাইফ। জাইডাস লাইফ স্টকটা যথেষ্ট ভালো একটা পারফর্ম করার চান্স আছে আগামীকাল। আর সুইং সম্পর্কে যদি কথা বলতে হয় তো আগামীকাল একটা ভালো সুইংয়ের অপরচুনিটি থাকবে আইটিসির মধ্যে। আইটিসি এবং তার সাথে কিছু এফএমসিজি স্টকের মধ্যে আমি এখন রিসেন্টলি কিছু মোমেন্ট দেখতে পাচ্ছি এবং আমার মনে হচ্ছে যে এফএমসিজি সেক্টরটা কিন্তু একটা ভালো র্যালি দিতে পারে আগামী দিনে। তো এই প্রত্যেকটা জিনিসকে নোট করে আপনি ধীরে ধীরে ট্রেড করার চেষ্টা করুন। যদি আপনি intraday trading করতে চান তাহলে এই যে স্টকগুলোর দাম বললাম এগুলোকে আপনি ওয়াচ লিস্টের মধ্যে অ্যাড করে রাখুন। ওয়াচ লিস্টে অ্যাড করে রাখলে সেখান থেকে একটা ভালো রেজাল্ট আপনি পেলেও পেতে পারেন। এই যে স্টকগুলোর কথা বললাম এগুলো কেবলমাত্র আগামীকাল নয়, আগামীকাল পরশু তিন দিনের মধ্যে, মানে কাল এবং সোমবার মঙ্গলবার, এই তিন দিনের মধ্যে যে কোনো দিন কিন্তু একটা ভালো র্যালি দিতে পারে। এখন মার্কেট যে মিউটেড স্টেটে রয়েছে সেই জায়গাটা থেকে রিকভার করতে গেলে ফ্রেশ বাইং চাই এবং ফ্রেশ কিছু ভালো পকেটস দরকার, যে পকেটসগুলোর মধ্যে অ্যাকচুয়ালি বা যে সমস্ত শেয়ারগুলোর মধ্যে নতুন করে investment হবে। সেই জিনিসটা না হলে পাঁচ পার্সেন্ট ফল আর পাঁচ পার্সেন্ট আপ, এই যে বিষয়টা রয়েছে এই জিনিসটা চলতেই থাকবে। তো এক্সপেক্ট করা যাচ্ছে যে আর্নিংয়ের যে সিজনটা, এই আর্নিং সিজনটার সাথে সাথে বাজেটের যে ব্যাপারটা রয়েছে, বাজেটের দিকে মার্কেট পুরো হাঁ করে তাকিয়ে আছে।
ইউএসএ যে রেট কাটের যে চান্সটা সেটাও আস্তে আস্তে প্রবল হচ্ছে। তো সেপ্টেম্বর কোয়ার্টারের দিকে আমরা ইউএসের একটা রেট কাট দেখতে পারি এবং সেই রেট কাটটার ওপর নির্ভর করছে ওভারঅল গ্লোবাল স্ট্রাকচারে মার্কেট কোন দিকে যাবে। এ প্রসঙ্গে দুটো ইম্পর্টেন্ট আপডেট দিয়ে রাখা ভালো। একটা হচ্ছে আমাদের প্রধানমন্ত্রী তো বাইরে সফর করছেন এবং তার সাথে সাথে আমরা যদি দেখি তাহলে গ্লোবাল সিনারিওজে নতুন করে ইসরায়েল এবং হামাসের মধ্যে আবার যুদ্ধটা কিছুটা বেঁধে গেছে। তো এই জিনিসটা যদি কন্টিনিউ হতে থাকে তাহলে গ্লোবাল সাপ্লাই চেনে সামান্য পরিমাণ এফেক্ট পড়তে পারে এবং যার এফেক্টটা আমরা আগামী দিনে শেয়ার মার্কেটেও দেখতে পারি কিছুটা। যাই হোক, আজকের ভিডিওটাকে দীর্ঘায়িত করছি না, একদম স্মল, ছোট্ট এবং ক্রিস্প একটা ভিডিও বানানোর চেষ্টা করছি যাতে করে আপনাদের সময়টাকে আমি বাঁচাতে পারি। যাই হোক, আজকের ভিডিওটা এই জায়গাতেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.